Hello everyone, welcome back to another video. তোমরা সকলেই জানো আমরা কিছুদিন আগে কলকাতায় গিয়েছিলাম, তো তার একটা ভ্লগ আমি তোমাদের সাথে আগে শেয়ার করেছি, এটা হচ্ছে তার সেকেন্ড পার্ট। ঘুম থেকে উঠে গেছি আর আগের দিন এই ফ্লাওয়ারগুলো বাবি আমাকে দিয়েছে, কারণ তোমরা জানোই আমি বার্থডের জন্য গিয়েছিলাম কলকাতায়। তো তারপরে চলে এসছে ব্রেকফাস্ট। এই ব্রেকফাস্টটা আমাদের হোটেল থেকে ইনক্লুডেড, যেহেতু আমরা হলিডে হোমে ছিলাম। তো তার সাথে চা আর ধোসা আমরা অর্ডার করেছি। তো এইটা আমাদের এই হলিডে হোমের ফেভারিট ব্রেকফাস্ট, কারণ আমি ধোসা খেতে ভীষণ ভালোবাসি, বাবিও এখন বেশ ভালোবাসে, আর তার সাথে চা তো ভালো লাগেই। তো সকাল সকাল আমাদের দিনটা এইভাবেই শুরু হয়েছে। ধোসাটা এত ভালো, এত ক্রিস্পি, যাই হোক। তো তারপরে রেডি হয়ে নিলাম। আর বেডটা প্লিজ ইগনোর করো, কারণ হচ্ছে আমরা রেডি হওয়ার সময় এইভাবেই, মানে যে কেউ রেডি হওয়ার সময় এইভাবেই মানে বেডটাকে হয়তো নিশ্চয়ই করে রাখে, গোছানোর সময়টা পায় না। তো আমরা এসে বেড পরিষ্কার করব, ক্লিন করব, কারণ আমাদের ফ্ল্যাটের অনেক কিছু কিনতে যাওয়ার বাকি আছে। তো এখান থেকে বেরিয়ে ফার্স্টে আমরা হচ্ছে লাঞ্চ করব। লাঞ্চ করে তারপরে আমরা যাব আজকে ফ্ল্যাটের লাইট কিনতে, মানে যেই chandelier বলো বা ফ্ল্যাটে আরও যেই বিভিন্ন লাইট লাগে, focusing light, then chandelier, then hanging light, সেগুলো কিনতে যাবো। তো আমরা মেট্রোর রুটটা দেখে নিচ্ছি যে আমাদের কোন স্টপে নামতে হবে, কারণ আমরা এখান থেকে যাব হচ্ছে পার্ক স্ট্রিট, কারণ হচ্ছে আমরা সেখান থেকে আবার ওলা করে যাব পার্ক স্ট্রিটের যে আরসালান আছে। তো হচ্ছে সেই জন্য আমরা এখন মেট্রোতে উঠে গেছি। আজকে আরসালানে লাঞ্চ করব। কলকাতায় আসলে আরসালানে একদিন আমাদের লাঞ্চটা মানে ম্যান্ডেটরি থাকেই, তো এইবারও সেরকমই সেমই আমাদের হচ্ছে। আরসালানে না আসলে আমাদের মানে কলকাতা ট্রিপটা অসম্পূর্ণ থেকে যায়, কারণ আমি তো বিরিয়ানি ভীষণ ভালোবাসি, তোমরা সকলে জানোই, আমরাই দুজনে খুব ভালোবাসি অ্যাকচুয়ালি, শুধু আমি না, ও বিরিয়ানি খুব ভালোবাসে। আর তাছাড়া আরসালানের আরও কিছু ডিশেস আছে যেগুলো আমার খুব পছন্দ, তো তোমাদের সকলকে সেগুলো আজকে আমি শেয়ার করবো যে আমরা আরসালানে গেলে বেসিক্যালি কী কী খাই। তো আমাদের মেনুটা অ্যাকচুয়ালি ফিক্সডই থাকে, আমরা ওই ঘুরে ফিরে ওই আইটেমগুলোই অর্ডার করি, কারণ ওগুলোই আমার ভালো লাগে। আর খাবার ব্যাপারে আমি খুব একটা এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি না, কারণ বাই চান্স যদি ভালো না হয়। তো তারপরে এই যে ওখান থেকে মেট্রো স্টেশন থেকে নেমে আমরা অ্যাকচুয়ালি ক্যাব করে নিয়েছিলাম। তো তারপরে চলে এসেছি আরসালানের সামনে। তো এখানে এসে বাবিকে বললাম যে একটু ভিডিও টিডিও করে দাও ভ্লগের জন্য, না হলে ভ্লগটা একদম শর্ট হয়ে যাবে। তো ও ওলাকে টাকা দিয়ে তারপরে আমি ওর একটু ভিডিও করে দিলাম, তারপরে ও আমার একটু ভিডিও করে দিল। আর এই জায়গাটা আমার খুব পছন্দ, কারণ এত মানে জায়গাটা একটা হ্যাপেনিং জায়গা, এত মানুষের সমাগম অ্যাকচুয়ালি এখানে, তো আমার খুব ভালো লাগে।
আর এই জায়গাতে প্রচুর বার এসেছি, কিন্তু মানে ফেড আপ হই না জায়গাটা দেখে কখনোই আমি। তো যাই হোক, তারপরে চলো চলে যাই। তো এখন হচ্ছে আমরা ভেতরে যাব, আমরা উপরে যাব অ্যাকচুয়ালি, কারণ ওই জায়গাটা আমার খুব ফেভারিট আর এই সিঁড়িটা তো আমার ভীষণ পছন্দের। তারপরে বাবিকে বললাম আমি সিঁড়িতে দাঁড়াই, তুমি একটু আমাকে কয়েকটা ফটো তুলে দাও। প্রথমে ভিডিও করছিল, তারপরে আবার ফটো তুলে দিয়েছে। তো এই জায়গা থেকে একটু চেষ্টা করছিল, কিন্তু ভালো আসছিল না ছবি। তো তারপরে যাই হোক আমরা বসে পড়ি লাঞ্চ করতে। আর এটা আমরা এবার একটু অন্যদিকে বসেছি। এই জায়গাটাতে আমি এবার ফার্স্ট টাইম আর কি গেলাম। আমি বেসিক্যালি ঢুকে ওই সামনেই বসি, কিন্তু এটা একটু অন্যদিকে আমাদের নিয়ে গেছিলো, কারণ ওটা পুরোটাই ফুল ছিল। তো এখানে বসি, এখানে একটু লোকজনটা কমও ছিল আর ভালোও লাগছিল। জায়গাটা একটু ছোট, কিন্তু যাই হোক লোকজনও বেশি ছিল না। তো তারপরে আমরা খাবার অর্ডার করি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার চলেও আসে। আর এই মেনু কার্ডটা আমার ভীষণ ভালো লাগে, কি সুন্দর একটা ট্র্যাডিশনাল মেনু কার্ড, খুব ভালো লাগে। তো আমি ফার্স্ট টাইম অর্ডার করেছিলাম আরসালানের মাটন কাবাব। আর বিশ্বাস করো আমি এখনও ভিডিও করতে করতে মানে আমার মুখ দিয়ে আর কি মানে কি বলবো জল বেরিয়ে আসছে এই ক্লিপটা দেখে, কারণ এই কাবাবটা মানে লাইফে আমি ফার্স্ট টাইম খেয়েছি। এত টেস্টি যে কোনো কাবাব হতে পারে, এমনিও আমার কাবাব আইটেম ভীষণ পছন্দ। আর এত সফট মাটনকে কিভাবে বানালো আমি জাস্ট মানে মানে ভাবতেই পারিনি এত টেস্টি কি করে হতে পারে। তুমি আমার মানে মুখের এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবে যে কতটা টেস্টি ছিল। তো আমি না বাবিকে বারবার করে বলছিলাম আমরা বিরিয়ানি অর্ডার করি, ওর কি মাথায় আসলো, ও নান খেতে খুব ভালোবাসে। তো আমরা একটা স্পেশাল মাটন বিরিয়ানি অর্ডার করেছি, তার সাথে ও একটা নান অর্ডার করেছে। আর নান দেখে তো আমার মাথা খারাপ, আমি তো বুঝেই গেছি এটা আজকে নষ্ট হবে, কারণ আমি তো নান খাবো না, আমি বিরিয়ানি খাবো। ও ভেবেছিল যে নানটা হয়তো আমাদের এদিকের মতন রেগুলার সাইজ হবে, কিন্তু নানের যে এত বড় সাইজ ওর মাথাতেই ছিল না, মানে ভাবতে পারিনি, কারণ ফার্স্ট টাইম নান খেয়েছি। তো যাই হোক আলটিমেটলি নষ্টই হয়েছে। আর তার সাথে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টিউ, মানে আরসালানের মাটন বিরিয়ানির মাটন স্টিউ আমাদের কমন অর্ডার লিস্টে থাকে আর কি, মানে এটা আমরা গেলে ওখানে অর্ডার করি। তার সাথে হয়তো মানে কাবাবগুলো আমরা প্রত্যেকটা বার আলাদা আলাদা কাবাব অর্ডার করি, জাস্ট টু ট্রাই কি কেমন কি আছে। তো তারপরে আমরা এই শপটাতে চলে আসি, যেটা হচ্ছে চাঁদনি মার্কেটে, মানে কলকাতায় যে চাঁদনি মার্কেট আছে যেখানে লাইটের সব শপ আছে, ওখানে এই দোকানটা। দোকানটার নাম ভিডিও শেষে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, আমি ক্লিপ নিয়েছি সেটার সাথে তোমাদের মানে সকলের সাথে আমি সেটা শেয়ার করবো, don't worry. তো এইখানে দেখো কালেকশন খুব ভালো, আমরা প্রচুর দোকান দেখেছি, কিন্তু এখান থেকেই আমাদের বেসিক্যালি জিনিসগুলো পছন্দ হয়েছে, লাইটগুলো পছন্দ হয়েছে। আর আমরা প্রচুর লাইট নিয়েছি। ফ্ল্যাটের যখন আমি হোম ট্যুর তোমাদের সাথে শেয়ার করব, মানে এখনও তো কাজ চলছে, যখন শেয়ার করব আমি তোমাদের সাথে সমস্ত আপডেট দেবো যে কোন লাইট কোথা থেকে কেনা, don't worry. তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালেকশন। আর এখানে যে লাইটের প্রাইসগুলো খুব একটা বেশি না, তো সেটাও একটা ভালো রিজন ছিল আমাদের আর কি। বুঝতেই পারছো যে বাজেটের মধ্যে না হলে তো আর কেউ নেবে না অবশ্যই, তো বাজেটের মধ্যেও হয়ে যাচ্ছিলো। তো আমরা সেই জন্য প্রচুর লাইট কিনেছি, আর প্রত্যেকটা লাইট এত প্রিটি ছিল, আমার তো মনে হচ্ছিল আমি সব লাইট নিয়ে নিই, মানে এত মানে প্লেসটা দেখতে ভালো লাগছিল, মানে কি বলবো। তো আমরা এটা নিয়েছিলাম এই স্টার লাইটস থেকে, যেখানে দেখতে পারবে লাইটের স্পেলিং ভুল আছে সেই সবটাই, কারণ এখানে দেখলাম লাইটের স্পেলিংটা রং আছে। কিন্তু এই যে আঙ্কেল যিনি বেরিয়ে আসছিলেন উনি ভীষণ ভালো মানুষ, এখনও ওনার সাথে আমাদের কন্ট্যাক্ট রয়েছে। তারপরে রাতের খাবার নিয়ে চলে আসি সেই আগের দিনের মিল্কশেকের দোকানে, আর সেখান থেকে ম্যাঙ্গো শেক অর্ডার করে আমরা সেটাকে নিয়ে চলে যাই হোটেলে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভিডিওটা ভালো লাগে then do like, share and subscribe. R Facebook থেকে দেখে থাকলে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে একটা অন্য ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।